হে দয়াময়, হে করুণাময়, এমন জীবন নিয়ে কি বাঁচা যায়? হে ভগবান, তুমি আমায় নারী জন্ম দিয়েছ, কিন্তু বৃথা আমার নারী জন্ম। কেন কেউ আমায় মা বলে ডাকলো না? আমা কাঁদছে একজন মা, তিনি কে? তিনি হলেন কলাবতী, অর্থাৎ মা কীর্তিদা। বহুদিন বহু বৎসর তাদের বিবাহিত জীবন। কে? বৃষভানু রাজা আর কলাবতী রানী, অর্থাৎ কীর্তিদা মা। বহু বৎসর চলে গেছে, পুত্র কন্যা আসে না। তাই অন্তরে বড় যন্ত্রণা, নিরজনে বসে শুধু কাঁদে, ভগবান না জানি কি কর্ম করেছিলাম, আমার এই নারী জন্ম ব্যর্থ হয়ে গেল। ওই কেউ মা বলে ডাকলো না, কেউ আমার সন্তান বলে মা বলে গলা জড়িয়ে কেন ধরল না? হে বিধি, কেন দুঃখ দাও মোরে, কোন কর্ম দোষে?
বিধি গো,
হে বিধি,
বিধি গো,
কৃপা করো দয়াময়।
বলো বলো ওগো দয়াময়, কেন দুঃখ দাও রে?
ও দিদি, তোমরা বলো না, দিদি তোমরা বলো না, এই নারী জন্মে যদি কেউ মা বলে না ডাকে সন্তান, তার জন্মটা তো বিফল হয়ে যায়।
হে ভগবান, না জানি কি কর্ম করেছিলাম। চাঁদ বদন মলিন করে অবগুণ্ঠনে বদন আবৃত করে নির্জন ঘরে বসে কাঁদছেন কীর্তিদা মা। একই কীর্তিদা, তুমি কাঁদছ? হ্যাঁ, তুমি কাঁদছ? স্বামী, আমার দুঃখের কথা তো জানো তুমি। আমাদের এই বিবাহিত জীবনে প্রায় যৌবন শেষের পথে, এত কিছু করেও আমরা দুজনেই সন্তানের জনক জননী হতে পারলাম না। স্বামী গো, তুমি বলছো আমি আমি কাঁদবো না, আমি কাঁদবো না। শোনো কীর্তিদা, আমি তোমার দোষ দেব না, আমারও প্রাণ কাঁদে, কিন্তু প্রজাপালক আমি, ধর্মপ্রাণ আমি, রাজা আমি, প্রকাশ্যে কাঁদতে পারি না। আমারও আর এই রাজকার্য ভালো লাগে না। চলো চলো, কোথায় যাবে স্বামী? চলো রাজকার্য রেখে আমরা দুজন বিভিন্ন তীর্থ পর্যটনে যাব, বিভিন্ন দেবালয়ে যাব, বিভিন্ন তীর্থ পর্যটন করে বিভিন্ন তীর্থধামে ঘুরে ঘুরে আমরা দেব দেবী ভগবানের চরণে প্রার্থনা জানাবো, ভগবান দয়া করে আমাদের এই জীবন সার্থক করতে হয় পুত্র না হয় কন্যা মোরে করদা। ঠিক বলেছ স্বামী, চলো। আমার মা কীর্তিদা, পিতা বৃষভানু দুজনে বহু তীর্থ পর্যটন করলেন। আমি ছোট করে দিচ্ছি ঘটনা। বহু জায়গা ঘুরে আসলেন, বহু কিছু মানসিক করলেন, বহু প্রার্থনা করলেন বহু দেবদেবীর চরণে, কিন্তু আশা পূর্ণ হলো না। একদিন কীর্তিদা মা দেখল যে তার দুঃখে তার স্বামীও কাঁদছে। কথায় বলে সহধর্মিণী সে কে, যে স্বামীর দুঃখে স্বামীর সুখে সকল কর্মে যে পাশে থাকে। কীর্তিদা নিজের চোখের জল মুছে ফেললেন। স্বামী, তোমায় বোধহয় দুঃখ দিয়েছি আমি, কারণ আমি সন্তানের জননী হতে পারিনি বলে তোমায় কত কথা বলেছি। স্বামী তুমি আমায় ক্ষমা করে দাও। কি বলতে চাইছো কীর্তিদা? স্বামী আমি শুনেছি এই রাজ্যবাসীরা সবাই বলা বলি করছে গিরি গোবর্ধন পর্বতের পাদদেশে যে সুন্দর প্রবাহিত সুনির্মল যমুনা নদী আছে, ওই যমুনা নদীর তীরে মহাশক্তি মহামায়া মা কাত্যায়নীর মন্দির আছে। স্বামী গো, শুনেছি কাত্যায়নী মায়ের কাছে ভক্তি সহকারে যে যা প্রার্থনা করে মা তাকে কৃপা করে দান করে। চলো যাই তার কাছে। কীর্তিদাকে গৃহে রেখে ছোট্ট করে বলছি মা, বৃষভানু রাজা গেলেন গোবর্ধনের পাদদেশে যমুনা নদীর তীরে ওই কাত্যায়নী মন্দিরে তপস্যা করলেন বহু বছর ধরে, এক পায়ে দাঁড়িয়ে, কখনো জলে নেমে, কখনো বায়ু আহার করে তপস্যা করতে করতে কয়েক শ বছর যখন চলে গেল, হঠাৎ আকাশ থেকে দৈববাণী ভেসে আসলো, মহারাজা মহাবাহ বৃষভানু, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো তোমার কি প্রার্থনা, কে তুমি? এতদিন পরে আমার নাম ধরে ডাকলে মধুর স্বরে, তুমি কে? আমি আমি কাত্যায়নী মহামায়া মহামা। কাত্যায়নী মা যদি এসেছে তবে তুমি আমায় দেখা দাও মা, আমায় দেখা দাও। ওগো মা, এসেছো যদি দেখা দাও, তুমি আমার বাসনা পূর্ণ করো মা। কাত্যায়নী মহামায়ে
মহামায়ে
কৃপা করো আমারে, প্রণাম লহ গো মা তোমার রাঙা চরণে। মা
মাগো মাগো প্রণাম লহ
হে আদ্যাশক্তি, ওগো জগদীশ্বরী মা, করো তুমি এই অভাগা সন্তানে করো না। বৃষভানু, আর কেঁদো না, ওঠো, বলো তোমার কি প্রার্থনা। মা, কৃপা করে দেখা যদি দিলে মোরে, এই আশীর্বাদ করো তবে অধমেরে। আমি যেন আমি যেন তোমার মতো সর্বসুলক্ষণা একজন কন্যারত্ন লাভ করতে পারি মা। শোনো, তুমি ধর্মপ্রাণ, তুমি প্রজাপালক, আমার আশীর্বাদে তুমি তোমার অভীষ্ট ফল প্রাপ্ত হবে। তবে এভাবে সম্ভব নয়। কিভাবে তোমার বাসনা পূর্ণ হবে? কর্ম করে তোমার ফল প্রাপ্ত করতে হবে। কিভাবে? শোনো, তুমি চলে যাও কোথায়? ওই সুনির্মল প্রবাহিত বিরজা নদীর তীরে। বিরজা নদীর তীরে মহর্ষি মহার্য মহামুনি কেতু ঋষি তপস্যা করছে। তুমি যাও তার কাছে, সেখানে গেলেই তার কৃপা হলে তোমার মনোবাসনা পূর্ণ হবে। কাত্যায়নী মহামা তাকে প্রণাম করে ভক্তি অর্ঘ্য নিবেদন করে নয়ন জলে কানতে কানতে বৃষভানু গেলেন বিরজা নদীর তীরে। বিরজা নদীর তীরে যেয়ে দেখে নির্জন স্থানে সুরম্য কেলিকাননে নয়ন মুদ্রিত করে ক্রেতুমুনি আছেন ধ্যানমগ্ন অবস্থায়। মহারাজা বৃষভানু ভক্তিভাবে প্রণাম করে অনতি দূরে বসে তাকে অনেক সম্বোধন বাক্যে অনেক ভক্তি জানাতে লাগলেন। এক সময় তার ধ্যান ভেঙে গেল। ধ্যান ভেঙে বললেন, বৎস তুমি কে? হে মহার্য, আমি অধম, আমার পরিচয় জানার দরকার নাই, বড় বাসনা নিয়ে এসেছি আপনার কাছে। আমি জানি আপনার কৃপা হলে জগতে অসম্ভব কিছু নাই, কৃপা করো হে দয়াময়। শোনো, আমি তোমার অন্তরের কথা জানি, তুমি কে আমি তাও জানি, তবে তুমি যে প্রার্থনা করছো সেই প্রার্থনা পূরণ করতে এই অশুদ্ধ হৃদয়ে হবে না, তোমাকে শুদ্ধ হতে হবে। কিভাবে? তোমাকে শুদ্ধ হতে গেলে এই মহামন্ত্র হরিনাম আশ্রয় করতে হবে। নিতাই গৌর হরিবল। আমা মহর্ষি ক্রতুর চরণ ধরে কাঁদলেন, ওগো ওগো মহর্ষি, হরিনাম কি আমি জানি না, কিভাবে শ্রবণ করতে হয়, কিভাবে জপ করতে হয়, কিভাবে কৃপা হয় আমি জানি না, আপনি মনে করুন করো না। খুব ছোট্ট করে বলছি, ঘটনা অনেক বড়। তাই বৃষভানু রাজার ভক্তিতে সন্তুষ্ট হয়ে তারক ব্রহ্ম হরে কৃষ্ণ মহামন্ত্র নাম প্রদান করলেন বৃষভানু রাজার কর্ণমূলে। আর সেই নাম পেয়ে কিভাবে নাম জপ করতে হবে নাম তত্ত্ব জেনে বৃষভানু রাজা ওই নাম জপ করতে লাগলেন নির্জনে বসে বসে আর ঊর্ধ্বশ্বাসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম জপিতে জপিতে নামের কৃপা হলো, অপর মূরতি আসি সন্মুখে দাঁড়াইল। নাম করতে করতে আহা হা আমা, তাহলে বিষয়টা বুঝলেন? বৃষভানু রাজা কন্যা লাভের আশায় তার রানী কীর্তিদার কাছে পরামর্শ করে কোথায় গেলেন? যমুনা নদীর তীরে কাত্যায়নী মন্দিরে। কাত্যায়নী মা সাধনায় সন্তুষ্ট হয়ে কি করলেন? তাকে আশীর্বাদ করলেন, বলল যাও তুমি সদ্গুরুর কাছে আগে হরিনাম গ্রহণ করো, নাম করে তোমার দেহ পবিত্র করো, তারপরে তোমার নামের কৃপা হলে তোমার অভিলষিত মনস্কামনা পূর্ণ হবে। এবার নাম করতে করতে কি হলো? ক্রেতুমণি যখন তার নাম পূর্ণ হলো, অষ্টসাত্ত্বিক ভাব হলো, আকাশে দৈববাণী হলো, রাজা তোমার তপস্যায় আমি আমি ধন্য হয়েছি, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও? দৈববাণীতে শ্রবণ করে মহারাজা বললেন, ওগো আমি কি চাই জানো? আমি সন্তানহীনা, আমি চাই একটি মূল্যবান কন্যা রত্ন, যেন সে আমায় পিতা বলে ডাকে, আমার রানীকে যেন সে মা বলে ডাকে, আমাদের জীবন যেন ধন্য হয়ে যায় মা বাবা ডাক শুনে। বলল বেশ, তবে তাই হবে। এবার কি করলেন? বলল তুমি চোখ বন্ধ করো। আমারা এই যে ঘটনাটা, আস্তে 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 বসুন মা। ব্রহ্ম পুরাণ অনুযায়ী আমরা রাধারানীর জন্ম বৃত্তান্ত আলোচনা করছি। হ্যাঁ, তো মহারাজাকে দৈববাণীতে বললেন, মহারাজ তুমি নয়ন মুদ্রিত করে কৃষ্ণ নাম জপ করো, জপ করতে করতেই তোমার বাসনা পূর্ণ হবে। নাম করতে করতে যখন নামের কৃপা হলো, মহারাজ অঞ্জলি পেতে নাম করছিলেন, নাম করতে করতে কি হলো? চোখ মেলে দেখে, কি দেখে? চোখ মেলে দেখে রাজা একটি সোনার পদ্ম রইল।
চক্ষু মিলে দেখে রাজা সোনার
আহার চোখ মেলে দেখে রাজা একটি সোনার পদ্ম, দেখে একটি সোনার পদ্ম আছে।
দেখে একটি পদময় আছে,
ওগো তাহার অঞ্জলি মাঝে একটি সোনার পদময় আছে।
জন্ম একটি সোনার পদময় আছে,
নাম জপ করতে করতে হঠাৎ মহারাজা নয়ন মেলে দেখলেন,
সোনার পদম।
হ্যাঁ দাদা, কি দেখলেন? তার হাতে একটি সোনার পদ্ম। ওই পদ্ম বুকে ধরে কাঁদছে। আহা, কি অপরূপ জ্যোতি, কি সুন্দর, কি সুগন্ধযুক্ত। কিন্তু আমি তো সন্তান চাই, পদ্ম নিয়ে আমি কি করব হয়? হঠাৎ দৈব বাণীতে শুনতে পেলেন, মহারাজ বৃষভানু, তুমি ক্রন্দন করো না, আমার কৃপায় তুমি যে ওই অপূর্ব পদ্ম লাভ করেছ, এই পদ্ম নিয়ে তুমি গৃহে ফিরে যাও, তোমার অভিলষিত ফল পূর্ণ হবে। এই পদ্ম তুমি তোমার পুণ্যবতী সতী ভক্তিপ্রাণা তোমার কীর্তিদা রানীকে দান করো, ভগবানের কৃপায় তোমার মনস্কামনা পূর্ণ হবে। যাও, তুমি সাধনায় সিদ্ধি লাভ করেছ, তুমি ওই পদ্ম নিয়ে আপন ঘরে ফিরে যাও। এবারে পদ্ম পেয়ে মহারাজা আনন্দিত মন।
পদ্ম পেয়ে মহারাজের আনন্দিত ওগো পদ্ম পেয়ে মহারাজের আনন্দিত
এবার হর্ষান্বিত মনে রাজা করিল গমন,
হর্ষান্বিত মনে রাজা করিল গমন,
আহা গৃহেতে চলিল,
গৃহেতে চলিল।
আনন্দিত মনে গৃহেতে চলিল।
ওগো আনন্দিত মনে গৃহেতে চলিল,
আহা অভিলষিত ফল পেয়ে গৃহে চলিল।
রচিত ফল পেয়ে গৃহে, রচিত ফল পেয়ে ওগো আনন্দিত মনে রাজা, ওগো আনন্দিত মনে রাজা, আনন্দ মনেতে রাজা গৃহেতে চলিল।
আহা আনন্দ অন্তরে হৃদয় গৌর হরিবল। আহা অভিলষিত ফল লেবে। জয় বৃষভানু মহারাজার জয় হোক।
জয়
কি আমি কি শুনছি? চমকে উঠলেন মহারানী কীর্তিদা। বহু বছর গত হয়েছে, স্বামী তো সাধনে গেছে, কিন্তু হঠাৎ করে হঠাৎ করে আমার স্বামী দেবতার নাম ধরে কেন জয়ধ্বনি করলো প্রজারা? হ্যাঁ, ওই তো ওই তো শুনতে পাচ্ছি, ওই তো জয় মহারাজা বৃষভানু কি জয়, ধর্ম প্রাণা মহারাজা কি ছুটতে ছুটতে বেরিয়ে এলেন মা কীর্তিদা।
জয়
এ কি, কে ইনি? জটাবল্কধারী, অস্থি চর্মসার, ধুলায় ধূসরিত অঙ্গ তার, চেনা যায় না, কিন্তু আপন জনকে কেউ কি ভুলে যায় মা? বহুদিন পরে সাধনা করে কয়েকশো বছর যখন ফিরে এসেছে, স্বামীর এই তপস্বী অস্থিচর্মসার ধুলায় ধূসরিত ক্ষীণ প্রায় ক্ষীণ কায় দেহ দেখে কীর্তিদা মা লজ্জায় মাথা নিচু করলেন। ঝরঝর করে কাঁদছে স্বামী, ওগো স্বামী,
ওগো স্বামী গো,
এতদিন ধরে কি করলাম আমি?
ওগো স্বামী গো, তুমি অমন করে
কেন
কাঁদছ কেন?
স্বামী, আমায় ক্ষমা করে দাও তুমি। অভিলষিত ফল তুমি আমায় মাতৃ হৃদয় পূর্ণ করতে, তুমি আমার সন্তানের জননী হব সেই কথা রাখতে নিজের রাজ ঐশ্বর্য ত্যাগ করে, রাজভোগ ফেলে, রাজ সুখ পরিত্যাগ করে দিনের পর দিন অনাহারে অনিদ্রায় এক পায়ে দণ্ডায়মান হয়ে, শীতের দিনে ঠান্ডা জলে দাঁড়িয়ে, গ্রীষ্মের দিনে প্রখর রৌদ্রে এক পায়ে দণ্ডায়মান হয়ে বায়ু আহার করে তুমি তপস্যা করে আজ গৃহে এসেছ ফিরে। আর আমি আমি রাজরানী হয়ে রাজভোগ খেয়ে রাজ ঐশ্বর্য ভোগ করে আমি যে বড় অপরাধ করেছি স্বামী, তুমি ক্ষমা করে তোমার চরণে আমায় টেনে নাও।
স্বামী গো, তুমি আমায় নিজ গুণে ক্ষমা করে ক্ষমা করে দাও।
কীর্তিদা, স্বামী স্বামী, বড় অপরাধ করেছি আমি। না, তুমি অপরাধ করনি। ওঠো, কেঁদো না, ওঠো, এসো আমার কাছে। স্বামী, কি বলছো তুমি? স্ত্রী অপরাধ করলে স্বামীর কর্তব্য তাকে সঠিক পথে আনয়ন করা। তুমি তপস্যার জীবন নিয়ে বছরের পর বছর তপস্যা করেছ, আর আমি কি করলাম? তোমাকে তো আমি আদেশ করেছিলাম রাজকার্য দেখবার জন্য। এসো আমার কাছে, এই নাও, কি নেব, এই নাও। তুমি কাঁদছিলে না? শাস্ত্রে বলে পুত্রার্থে ক্রিয়াতে ভার্যা, তাই না মা? আস্তে আস্তে, হ্যাঁ, ভার্যা মানে কি? স্ত্রী, সহধর্মিণী। মানুষ দাম্পত্য জীবনে নারী পুরুষের মিলন বিবাহ হয় কেন? আমাদের সনাতন শাস্ত্র বলছে পুত্র উৎপাদনের জন্য মানুষ বিবাহ করে। পুত্র উৎপাদন করবার জন্য কেন করে? বলল পুং নামক নরক থেকে পুত্র সৎপিণ্ড দান করলে তবে সেই পুরুষ তার পিতামাতা পূর্বপুরুষ উদ্ধার হয়, তাই না মা? শাস্ত্রে বলা আছে কোন কুলে কোন বংশে যদি একজন সৎ সাধু কৃষ্ণ ভক্ত ভজনকারী সুসন্তানের জন্ম হয়, সেই সুসন্তানের ভজনের ফলে তার সৎ ভক্তি সৎ পিণ্ড দান দিলে পরলোকগত বহু বহু পূর্বপুরুষরা তাকে আশীর্বাদ করে তার হাতের সৎপিণ্ড লাভ করে তাদের অভিশাপ জীবন হতে মুক্তি লাভ করে তারা ভগবান চরণ। কীর্তিদা, তোমার কোনো দোষ নাই, আমি তো তোমায় আজ্ঞা করেছিলাম, তুমি আমায় সহযোগিতা করেছো। এই নাও, কি নেব?
এই যে কৃপা পদ্ম, নাও কীর্তিদা, এই কৃপা পদ্ম তুমি ধরো ভক্তি ভরে অন্তরে, তোমার অভিলষিত বাসনা পূর্ণ করবেন করুণাময়ে। নাও কীর্তিদা। মহাতপস্বিনী ধর্মপরায়ণা কীর্তিদা বুঝতে পারলেন স্বামীর ইঙ্গিত বাক্য। আমা ওই পদ্ম নিয়ে মা কীর্তিদা চলে গেলেন তার মন্দিরে। মন্দিরে মানে দেবগৃহে। ওই মন্দিরে যেয়ে মা কীর্তিদা, তিনি কিন্তু গর্ভবতী ছিলেন। মায়েদের এখানে একটু বলা দরকার, কীর্তিদা মা গর্ভ ছিলেন, কিন্তু ওই গর্ভটা কোনো সন্তান গর্ভ নয়। সেখানে যোগমায়া মা, ভগবানের লীলা তো, যোগমায়া মা বায়ু দ্বারা তার গর্ভ সঞ্চার করে রেখেছেন, ওখানে কোনো সন্তান ছিল না। কীর্তিদা মা ঠাকুর ঘরে যেয়ে ঠাকুর গোপেশ্বরের চরণে ওই সোনার পদ্ম রেখে দিয়ে যখন ভক্তি ভরে প্রণাম করে স্তুতি করতে লাগলেন, মা আমার কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ হয়ে, ভক্তিতে পরিপূর্ণ হয়ে যখন মা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল, যোগমায়া মায়ের প্রভাবে মায়ের সেই গয় বায়ু গর্ভ গর্ভপাত হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে ওই স্বর্ণপদ্ম কমল হতে এক অপরূপা পরম রমণীময়ী এক কন্যা রত্ন ওখানে আবির্ভাব হয়ে গেল রে। তাই গৌর হরিব
হরি বল, হরি বল।
জয় রাধারানী কি, বৃষভানু রাজনন্দিনী রাধারানী কি। চারিদিকে সুমঙ্গল, চারিদিকে সুমঙ্গল, ফুলবনে ভ্রমর গুনগুন করছে, চারিদিকে কোকিল কুহু কুহু স্বরে গাইছে, শঙ্খ বাজছে, ঘন্টা বাজছে, চারিদিকে জয়ধ্বনি হচ্ছে, সমগ্র বৃষভানুপুরে যেন আজ জয় জয় ধ্বনিতে আনন্দ রবে পরিপূর্ণ হয়েছে। জয় রাধারানী কি, বৃষভানু রাজনন্দিনী কি জয় রাধে। এই আনন্দের ভাব দর্শন করে পদকর্তা পদ রচনা করলেন।